তাই আমরা তাকে বলে থাকি কান্ডারি। কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। তিনি দিয়েছেন স্বাধিকারের প্রেরণা, দিয়েছেন ব্রিটিশ শোষণ থেকে মুক্তির শক্তি ও সাহস। তার সাধনা আমাদের প্রেরণা জেগেছে চিরন্তন ভাবে। কাজী নজরুল ইসলামের অবদান এবং কবিকে স্মরণ করে রাখবার জন্যই পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজের এই উদ্যোগ।
হ্যাঁ ধরো। ও আপনি এখানে ইয়ে করবেন না, না আমি দাঁড়াবো না ভাই। তুমি ইয়ে ধরো তো, লাইভের মোবাইলটা ধরো। এই লাইভের ইয়েটা বের করো, বের করো না, বের করো, লাইভের ইয়েটা বের করো, লাইভের ইয়েটা বের করো, লাইভ লাইভ আছে। মানিক ভাই, ভাই হ্যাঁ ধরো তো, তুমি লাইভটা ধরো তার মধ্যে। ও
মানিক ভাই সবগুলো বুমগুলো ধরেন। মানিক ভাই এনে নেন, এগুলো নেন, এগুলো নেন।
তুমি এটা ধরো তো।
একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও।
ভাই আপনি একটু সরেন তো, আপনার সরেন।
আপনি একটু অ্যাঙ্গেল হন, তাহলে এসপি স্যার সহ ডিএমপি স্যার সহ একটু অ্যাঙ্গেল হন। ধরতে পারবো, ধরতে পারবো।
ঠিক আছে, যাই সবাই সবাই কি ফ্রেম ঠিক আছে?
যাই, আমরা যাবো। আচ্ছা স্যার, জানতে চাই যে এই যে Rangpur police and school and কলেজে আপনি নজরুল স্কোয়ার উদ্বোধন করলেন, এই অনুভূতিটা একটু জানতে চাই। আপনি দীর্ঘদিন থেকে নজরুল গবেষণা করে আসছেন এবং কবি এবং সাংবাদিক আপনি, তো এই বিষয়টা অনুভূতিটা একটু জানতে চাই যে এই একটা শিক্ষা প্রতিষ্ঠানে নজরুল স্কোয়ার উদ্বোধন হলো, এই বিষয়টা
এবং একই সাথে আপনি যোগ করবেন যে এই 24 কিভাবে নজরুলের সাথে প্রাসঙ্গিক,
এটা মঞ্চে বলুন।
আরেকটু বলেন স্যার, আমরা আজকে জানতে চাই স্যার।
না আপনি
নজরুলের কবিতা দিয়েই বলি যে নজরুল বলেছেন যে সৃষ্টি সুখের উল্লাসে মোর চোখ হাসে, মোর মুখ হাসে, মোর টকবগিয়ে ফুল হাসে, আর সৃষ্টি সুখের উল্লাসে।
জি
আজকে এই নজরুল স্কোয়ার স্থাপনের ভেতর দিয়ে, স্বাধীনতা স্কোয়ার স্থাপনের ভেতর দিয়ে বাংলাদেশের ইতিহাসে, পুলিশের ইতিহাসে, শিক্ষা প্রতিষ্ঠানের ইতিহাসে প্রথম একটা নতুন দিগন্তের উন্মোচন করা।
এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। আমি মনে করি নজরুলকে যে সম্মান আজকে দেওয়া হলো এই প্রতিষ্ঠান, নজরুলের ব্যক্তিগতভাবে কিছু যায় আসে, কিন্তু জাতি হিসেবে আজকে আমরা গৌরবান্বিত হলাম। আমরা আশা করছি যে খুব দ্রুতই হয়তো গেজেট হয়ে যাবে, নজরুল জাতীয় কবি হয়ে যাচ্ছে। তখন এই শিক্ষা প্রতিষ্ঠান, এই রংপুরের মানুষরা গর্ব করতে পারবে যে তারা সেই উষা লগ্নে প্রথম সূর্যোদয়ের সময় তারা নজরুল স্কোয়ার এখানে প্রতিষ্ঠা করতে পেরেছে। এটা খুবই অসাধারণ একটা মুহূর্ত।
স্যার একটু ক্যামেরা দেখুন।
আমি আমার অনুভূতি ব্যক্ত করতে এত ইমোশন ফিল করতেছি যে মানে হৃদয়ের একুল অকুল দুকুল ভেসে যায়।
এখন আপনি স্যার একটু যদি বলেন যে 24 কিভাবে নজরুলের সাথে প্রাসঙ্গিক?
আমি বলি যে নজরুল আমাদের একটা কথা আমি সবসময় বলি যে একটা জাতির বেঁচে থাকার জন্য, একটা মানুষের বেঁচে থাকার জন্য চারটা জিনিস দরকার: খাদ্য, আলো, বাতাস, খাদ্য, পানি। আলো, বাতাস, খাদ্য, পানি, এই চারটে জিনিস লাগে। তো একটা জাতির বেঁচে থাকার জন্য আসলে এরকম একটা জিনিসের দরকার হয় যার মধ্যে একই সঙ্গে এই চারটে জিনিস একসাথে পাওয়া যায়। সেইটা বাংলা সাহিত্যে একমাত্র কাজী নজরুল ইসলাম ছাড়া আর কারোর মধ্যে আমরা পাই না। বড় কবি আমাদের সাহিত্যে অনেক থাকতে পারেন, কিন্তু নজরুল হলো এই বাংলাদেশের সত্যিকার আত্মার যে জগৎ, তার যে চেতনার যে পৃথিবী, সেই পৃথিবীর নায়ক, মহানায়ক এবং প্রতীক। কাজেই আমাদের স্বাধীনতা সংগ্রামের 47-এর সময় বা অসহযোগ এবং আপনার খিলাফত আন্দোলনের সময় 1921 সালে নজরুল যখন প্রবেশ করলেন সাহিত্যে, তখন থেকে শুরু করে আজকে পর্যন্ত নজরুল হলো এই জাতির সত্যিকারের আশা, আনন্দ, সংগ্রাম, বেদনা, তার যুদ্ধ, তার ঘাম, তার রক্ত, তার আত্মা, তার দেহ, সব কিছুকে মথিত করে যে বাণী উদ্গীরণ করেছেন, সেই বাণী সেদিনও যেমন সত্য ছিল, আমাদের মুক্তিযুদ্ধের সময় সত্য ছিল, আজ এবার 24-এর যে বিপ্লবটা হলো আমাদের ছেলেমেয়েরা করলো বা আমরা করলাম, এই বিপ্লবের সাহিত্যের এবং শিল্পের কণ্ঠস্বর কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম ছিল এই বিপ্লবের সত্যিকার অর্থে চেতনার বাতিঘর। এই বাতিঘর থেকে আলো বিচ্ছুরিত হয়েছে ঢাকার রাস্তায়, বাংলাদেশের প্রতিটা রাস্তায় ঘাটে যে গ্রাফিতি, যে দেয়াল লিখন, সেগুলো তো আপনি বুঝতে পারবেন যে আমার কথা কোনো বানিয়ে বলছি না, মিথ্যা না, এগুলো রিফ্লেকশন হয়েছে। আমাদের ছেলেমেয়েরা নজরুলের আলো আলোকিত হয়েছে। কাজে নজরুল এতটাই প্রাসঙ্গিক যে আমরা যতবার পৃথিবীতে শোষণের বিরুদ্ধে মানুষ সংগ্রাম করবে, যতবার স্বাধীনতার জন্য মানুষ লড়াই করবে, যতবার মানবাধিকার ফিরিয়ে আনার জন্য কথা বলবে, যতবার আইনের শাসনকে ফিরিয়ে আনার জন্য কথা বলবে, যতবার নারী মুক্তির কথা বলবো, যতবার অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা বলবো, ততবার নজরুল আমাদের জন্য অনিবার্য। অন্য অনেককে ছাড়া আমাদের চলে, কিন্তু নজরুল ছাড়া বাংলাদেশ চলে।
ধন্যবাদ, thank you sir, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
শানু।
সকল অতিথিগণকে অনুরোধ জানাচ্ছি Police Line School and College Rangpur প্রাঙ্গণের অডিটোরিয়াম শৈলী ভবনে গিয়ে আসন গ্রহণ করুন।